স্পেশাল চাউমিনটা আমরা কিভাবে বানাই, চিকেনটা আমি দিয়ে দিলাম। আমাদের চিকেনটা যদি হালকা ভাজা হলে আমি এখানে ভেজিটেবল দিব। আমার ভেজিটেবল এখানে আছে ক্যাপসিকাম আছে, গাজর আছে, কাঁচামরিচ আছে, বটবটি আছে আর পাতাকপি আছে। আর ভেজিটেবলটা হালকা ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে আমার আগে থেকে বয়েল করা যে চাউমিনটা ছিল ওইটা আমি দিয়ে দিব। চিনি দিতেছি, হোয়াইট পেপার দিতেছি, আর লবণ দিতেছি। এবার একটু সয়া সস দিব, ম্যাগি সস। আমি হালকা একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। আমার চাউমিনটা অলরেডি প্রায় হয়ে আসছে প্রায়। এবার হচ্ছে আমি একটু চিলি সস দিব। চিলি সস দিলে আমাদের চাউমিনের টেস্টটা একটু বেটার আসবে। ঘিটা হচ্ছে আমাদের ফ্লেভারের জন্য। অবশ্যই চলে আসবেন সঙ্গীত কলেজ ক্যান্টিনে বরাবর রাস্তার অপর সাইডে। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। রোস্ট জোন আমার দোকানের নাম।